আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
বর্ধমান আরামবাগ রোড অর্থাৎ সাত নম্বর রাজ্য সড়কের দামোদর নদের উপর প্রায় পঞ্চাশ বছরের পুরনো কৃষক সেতুর উপরে চাপ কমাতেই দেড় বছর আগে শিল্প সেতু তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই বাস্তব রূপ দিতে ছাব্বিশে আগস্ট পূর্ব বর্ধমানের প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী শিল্প সেতু নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন।
প্রথমে শুরু করে শিল্প শিল্প সেতু, দীর্ঘদিন আপনাদের দাবি ছিল কৃষি সেতু সম্ভবত আমরা একটা করেছি। তাই আমি চেয়েছিলাম কৃষক আর শিল্পকে মিলিয়ে দিতে। কৃষি সেতু আছে, শিল্প সেতু ব্রিজ নির্মাণ, এটার জন্য একটা সেতুতেই তিনশো সাতচল্লিশ কোটি এগারো লক্ষ টাকা দেওয়া হয়েছে।
পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তরের অধীনে এই শিল্প সেতু নির্মাণ করা হবে। সেতুটির দৈর্ঘ্য হবে ছশো চল্লিশ মিটার। দুধার সংযোগকারী রাস্তা হবে এক দশমিক দুই কিলোমিটারের মতো। এই সেতু নির্মাণের জন্য কেন্দ্র সরকার দুশো নিরানব্বই দশমিক দুই পাঁচ কোটি বরাদ্দ করবে এবং বাকি অর্থ রাজ্য সরকার খরচ করবে বলে জানা যায়। তবে এই সেতুটি নির্মাণ হলে বর্ধমান, হুগলি, বাঁকুড়া ও মেদিনীপুরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সহজ হবে, সাথে বর্ধমানের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির অনেকটাই উন্নতি হবে, তা বলাই বাহুল্য। এ ব্যাপারে পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহারের বক্তব্য, খণ্ডঘোষ ব্লক তৃণমূলের সভাপতি অপার্থিব ইসলামের বক্তব্য ও দক্ষিণ দামোদরবাসীর বক্তব্য তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ দত্ত।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভা করে গেছেন, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে নানা রকম প্রকল্পের শিলান্যাস করে গেছেন। পূর্ব বর্ধমান জেলায় সবথেকে বড় চাওয়া পাওয়ার বিষয় যেটা মানুষের মধ্যে ছিল, দক্ষিণ দামোদর কৃষক সেতুটা পরিবর্তে এখন শিল্প সেতু শিলান্যাস হচ্ছে। স্যাংশন হয়ে গেছে অ্যামাউন্ট আগেই, এটা ভার্চুয়াল উনি শিলান্যাস করলেন। কি বলবেন, কিভাবে দেখছেন?
আমরা পূর্ব বর্ধমান জেলাবাসীর তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই। উনি পূর্ব বর্ধমান জেলায় সফরের মাধ্যমে দুহাত ভরে পূর্ব বর্ধমানবাসীকে ভরিয়ে দিয়ে গিয়েছেন বিভিন্ন উপহারে। আমরা সবথেকে বড় পাওনা কৃষক সেতু যেমন পেয়েছি, সেরকম বহু রাস্তা পেয়েছি আমরা, স্টেট জেনারেল হসপিটাল ভাতারে পেয়েছি, বহু স্কিম আমরা পেয়েছি। কৃষক সেতু হওয়ার পরে যেটা আমাদের বড় পাওনা হচ্ছে, শিল্প সেতু এবং কৃষক সেতু দুটো পরস্পর পাশাপাশি। এর ফলে যেমন পার্শ্ববর্তী জেলা হুগলি এবং বাঁকুড়া এবং মেদিনীপুরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে।
বর্ধমান জেলার ক্ষেত্রে বাণিজ্যিকভাবে বর্ধমান জেলার মানুষ উপকৃত হবে, বাণিজ্যের সাফল্য আসবে এবং যোগাযোগ ব্যবস্থা যেমন উন্নত হবে, জীবনযাত্রাও সেইভাবে উন্নত হবে, এই আমরা আশা রাখছি।
যে শিল্প সেতুটা হচ্ছে, এটা হচ্ছে সারা ভারতবর্ষের মানুষ উপকৃত হবে, কারণ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণ দামোদর একটা নিবিড় ভালো যোগাযোগ হবে, এটি বড় শিল্প সেতু হবে, সেইখানেতে কয়েক কোটি মানুষ উপকৃত হবে, সমস্ত এলাকা উন্নয়ন হবে, সমস্ত এলাকার মানুষ এর উন্নয়নের ফল ভোগ করবেন। কাজেই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা কাজই কালকে অনেক অনেক প্রকল্প দুহাত ভরে দিয়ে গেছেন। আমরা এলাকাবাসী হিসাবে মুখিয়েছিলাম যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় দিদি, তিনি এসে আমাদেরকে কি দেবেন, এটা শুধু শোনার অপেক্ষায় ছিলাম। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় দিদি, তিনি যে কথা বলেন প্রত্যেকটা কথাই বাস্তবায়িত হয়। তাই আমরা আমরা তো এলাকাবাসী হিসাবে খুব খুশি, আমরা তো বুক বেঁধেছি। সেই হিসাবে আজকে দক্ষিণবঙ্গ, পুরো যে উত্তরবঙ্গ রয়েছে, বেশ কয়েকটা রাজ্য আছে, তারাও আজকে অত্যন্ত খুশি যে আমাদের জায়গা এত সুন্দর ভালো হয়ে যাবে, ছোট হয়ে যাবে, আজকে ভালো একটা বেশ শিল্প সেতু, একটা মজবুত একটা শিল্প সেতু হবে। পুরো ভারতবাসী আমরা খুশি। এই জন্যে আমরা এলাকাবাসী হিসাবে তো গর্ববোধ করি যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী কাজ ছাড়া থাকেন না, মানুষের উন্নয়ন ছাড়া থাকেন না, এটাই তার প্রমাণ।
এটা একটা বড় বড় জিনিস আমাদের জন্য, দক্ষিণ দামোদরবাসীর জন্য এই শিল্প সেতু নির্মাণ হওয়াটা খুব জরুরি ছিল, খুবই। কারণ এই রোডের উপরে যেটা আরামবাগ জাতীয় সড়ক আমাদের আছে, এই রোডের উপর এত বেশি চাপ এবং প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই আছে। এটা আমাদের বহুদিনের অপেক্ষা বলা যায়। আমরা ছোট থেকে, বাচ্চা বয়স থেকে শুনে আসছি রাস্তা হবে, ব্রিজ হবে। তো আমরা একটা অপেক্ষায় ছিলাম, যেটার আজকে একটা মানে অফিসিয়ালি উদ্বোধন হলো। তো এটা আমাদের জন্য খুব খুশির খবর।
গতকালকেই হয়ে গেছে এবং স্যাংশনও হয়ে গেছে অ্যামাউন্ট।
হুম স্যাংশন হয়ে গেছে, এটা খুবই ভালো জিনিস। এবং আমরা চাইবো যে কাজ যত তাড়াতাড়ি শুরু হয়ে এটার সমাধান করা যায়। কারণ প্রতিনিয়ত খবরেই আমরা দেখতে পাই যে এত বেশি অ্যাক্সিডেন্ট, এত বেশি মানে দুর্ঘটনা ঘটছে, তো এগুলো খুবই খারাপ। এবং আমাদের এই দক্ষিণ দামোদর, শেয়ারা বাজার, খালের পুল যে জায়গাগুলি আছে, প্রতিনিয়ত কারোর না কারোর ফ্যামিলিগতভাবে কেউ না কেউ হারিয়েছে, এই রাস্তাতে প্রাণ হারিয়েছে। তো এটা আমাদের জন্য খুবই খুশির খবর এবং এটা আমরা বহুদিনের অপেক্ষার সমাধান হলো আজকে।
যাতায়াত এবং ব্যবসার ক্ষেত্রেও একটা অন্যরকম জিনিস।
একদম খুবই ভালো যাতায়াত এবং ব্যবসা, এটা আরও খুব ডেভেলপমেন্ট হলো। আর রাস্তা তো একটা ডেভেলপমেন্টের জায়গা, বিজনেস ডেভেলপমেন্ট তো করেই, মানুষের টাইম শর্ট সব কিছুটাই মেনটেন হয়। তো এটা এক কথাতে সর্ব সর্বদিক দিয়ে খুবই ভালো, খুবই ভালো একটা জিনিস হলো আমাদের জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ সামিম।
আপনাদের নাম পরিচয়?
মির্জা হাসিবুল হক,
পরিচয় থাকেন?
খালেপুল।
খালেরপুল ডলফিন বেকারি।
নাম?
দিলুন শেখ আশরাফুল হোসেন, শেখ নাজিরুল হক, শেখ রফিকুল।